বন্ধুরা, আপনারা তো mahabharat এর বড় চরিত্র শকুনিকে চেনেনই। সাধারণত মানা হয় শকুনি সবসময় কৌরবদের ভালোই চেয়েছেন এবং শকুনির ভাগ্নে দুর্যোধন তার পরামর্শ ছাড়া কোনো কাজ করতেন না। কিন্তু আপনারা কি জানেন শকুনি আসলে কৌরবদের সর্বনাশ করতে চেয়েছিলেন? এই ভিডিওর মাধ্যমে আমরা জানব শকুনি কৌরবদের সর্বনাশ কেন চেয়েছিলেন এবং তার সাথে শকুনি এত পাপ করা সত্ত্বেও তার স্বর্গলাভ কেন হয়। এই প্রশ্নগুলির উত্তর জানার জন্য ভিডিও শেষ পর্যন্ত দেখুন। তাহলে চলুন শুরু করি আজকের ভিডিও। নমস্কার বন্ধুরা, আমি কমল মণ্ডল এবং আপনাদের সুস্বাগতম আপনাদের প্রিয় মায়াপ্রহর চ্যানেলে। বন্ধুরা, আপনাদের তো mahabharat এর কম বেশি ঘটনা সকলেরই জানা, কিন্তু mahabharat এর একটি ঘটনার পেছনে অনেক ঘটনা লুকিয়ে থাকে। এই কারণেই কোনো ব্যক্তি যদি mahabharat পড়েন বা দেখেন তাহলে তার মনে হতে পারে শকুনি কৌরবদের ভালো চেয়েছিলেন এবং শকুনির মতো ভিলেন এই জগতে আর একটিও নেই। কিন্তু আসলে শকুনি কৌরবদের সর্বনাশ চেয়েছিলেন। শকুনি ছিলেন ধৃতরাষ্ট্রের স্ত্রী গান্ধারীর ভাই। শকুনির জন্ম হয়েছিল ভারতের 16 মহাজনপদের একটি জনপদ গান্ধার রাজ্যে। এই গান্ধার রাজ্য বর্তমানে আফগানিস্তানের কান্দার বা কান্দাহার নামে পরিচিত। শকুনির পিতা ছিলেন সুবল এবং মা ছিলেন সুধর্মা। কথিত আছে রাজা সুবলের 100 পুত্র এবং একটি মাত্র কন্যা গান্ধারী ছিল। কিন্তু গান্ধারীর কুণ্ডলিতে মাঙ্গলিক দোষ ছিল। মাঙ্গলিক দোষ থাকলে বিবাহের কিছুদিন পর বিপরীত প্রণয়ী মারা যান। আমাদের হিন্দু সমাজে প্রথা আছে, মাঙ্গলিক দোষ থাকলে গাছ, নারকেল বা ছাগলের সাথে বিয়ে দিয়ে তাকে বলি দিলে এই মাঙ্গলিক দোষ খণ্ডন হয়। গান্ধারীরও ছাগলের সাথে বিয়ে দিয়ে এই দোষ খণ্ডন করা হয়। ওদিকে হস্তিনাপুরের রাজা ধৃতরাষ্ট্রের জন্য পিতামহ ভীষ্ম পাত্রী খুঁজছিলেন। গান্ধারীর সৌন্দর্যের প্রশংসা দিক বেদিক ছড়িয়ে পড়ে। এই শুনে ভীষ্ম গান্ধাররাজ সুবলের কাছে অন্ধ ধৃতরাষ্ট্রের জন্য বিবাহের প্রস্তাব নিয়ে আসেন। হস্তিনাপুরের তুলনায় গান্ধার রাজ্য অনেকটাই ছোট এবং দুর্বল ছিল, তাই জামাই অন্ধ বলে এই প্রস্তাবে রাজি না থাকা সত্ত্বেও রাজা সুবল না করতে পারেননি। কিছুদিনের মধ্যেই রাজা ধৃতরাষ্ট্রের সাথে গান্ধারীর বিবাহ হয়। কিন্তু কিছুদিন পর ধৃতরাষ্ট্র এবং পিতামহ ভীষ্ম জানতে পারেন গান্ধারীর এটি ছিল দ্বিতীয় বিবাহ। পিতামহ ভীষ্ম ভাবেন গান্ধার রাজ সুবল তাকে এই কথা না জানিয়ে বিশ্বাসঘাতকতা করেছেন। ক্রোধের বশে তিনি একটি চাল চাললেন। তিনি রাজা সুবলের সমগ্র পরিবারকে হস্তিনাপুরে নিমন্ত্রণ জানান। তারা হস্তিনাপুর আসলে রাজা সুবল সহ সমগ্র পরিবারকে কারাগারে নিক্ষেপ করেন এবং সবার জন্য এক মুঠো অন্ন বরাদ্দ করেন তিনি। এবার বন্ধুরা, আপনারা ভেবে দেখুন, এক মুঠো অন্ন দিয়ে 100 পুত্র এবং রাজা রানীর কি বেঁচে থাকা সম্ভব?
রাজা সুবলের মধ্যে প্রতিশোধের স্পৃহা জাগতে থাকে। তাই তিনি সন্তানদের একটি পরীক্ষা নেন, যাতে তিনি বুঝতে পারেন তার সন্তানদের মধ্যে কে এই প্রতিশোধ নিতে সক্ষম। তিনি একটি হাড় বা অস্থি সন্তানদের দেন এবং বলেন একটি সুতো হাড়ের ফাঁপা নল দিয়ে এপার ওপার করতে হবে। 99 জন সন্তান অসমর্থ হয়, কিন্তু শকুনি সে 100তম সন্তান ছিলেন, তাই তাকে সৌবলাও বলা হয়। তিনি হাড়ের একদিকে একটি অন্ন রাখেন এবং অপরদিকে একটি পিঁপড়েকে সুতো দিয়ে বেঁধে দেন। পিঁপড়ের অন্নের জন্য হাড়ের মধ্য দিয়ে যায় এবং সুতোটি এপার ওপার হয়ে যায়। এই দেখে রাজা সুবল শকুনিকেই তাদের প্রতি হওয়া অন্যায়ের প্রতিশোধ নেওয়ার জন্য প্রতিশ্রুতি নেন এবং রাজা সুবল শকুনির একটি পায়ে এমনভাবে আঘাত করেন যাতে তার একটি পা বিফল হয়ে যায়। যখন শকুনি যন্ত্রণায় কাতরাচ্ছিলেন, রাজা সুবল তাকে বলেন যাতে প্রতিশোধ নেওয়ার কথা শকুনি কোনোদিন না ভোলেন, তার জন্য এই কাজ করা হয়েছে। এই কারণে বন্ধুরা, বিভিন্ন সিরিয়ালে শকুনিকে আমরা খুঁড়িয়ে হাঁটতে দেখি। রাজা সুবল ভাবলেন আমরা মারা গেলেও শকুনি যেন জীবিত থাকে, তাই তারা সকলে না খেয়ে এই এক মুঠো অন্ন শকুনিকে দিতেন যাতে সে প্রতিশোধ নিতে পারে। ধীরে ধীরে সমস্ত ভাইয়েরা মৃত্যুবরণ করতে থাকে। যখন রাজা সুবলের সময় আসে তখন তিনি শকুনিকে বলেন তার মৃত্যুর পর তার অস্থি দিয়ে দুটি পাশা তৈরি করতে এবং সেই পাশাতে শকুনির ইচ্ছামতো সংখ্যা পড়বে। বন্ধুরা, আমরা দেখেছি এই পাশা দিয়েই পাণ্ডবরা কিভাবে সর্বশান্ত হয়েছিল। মৃত্যুর আগে রাজা সুবল ধৃতরাষ্ট্রের কাছে শকুনিকে ছেড়ে দেওয়ার আবেদন জানিয়েছিলেন এবং এই আবেদন স্বীকার করে তিনি শকুনিকে ছেড়ে দেন এবং শকুনিকে বলেন নিজের রাজ্যে ফিরে যেতে অথবা হস্তিনাপুরে থেকেই তার রাজ্যপাট দেখতে। শকুনি হস্তিনাপুর থাকার সিদ্ধান্ত নেন। ধীরে ধীরে শকুনি সবার মন জয় করে অভিভাবক হয়ে ওঠেন। বন্ধুরা, চোখের সামনে সম্পূর্ণ পরিবারকে তিলে তিলে মরতে দেখে শকুনির মনে কৌরবদের প্রতি যে ঘৃণা জন্মেছে তারই ফলস্বরূপ হলো এই কুরুক্ষেত্রের যুদ্ধ। তিনি চেয়েছিলেন কৌরবরা ধ্বংস হোক, এই কারণে যা ষড়যন্ত্র করা তিনি তা করেছেন। তিনি পিতামহ ভীষ্ম থেকে দ্রোণাচার্য, মহাবীর কর্ণ, দুর্যোধন এবং কৌরবদের 100 পুত্রের নাশ তিনি নিজের চোখে দেখেছেন এবং মনে মনে সন্তুষ্ট হয়েছেন। পিতাকে দেওয়া কথা তিনি রাখতে পেরেছেন। তবে পঞ্চপাণ্ডবদের মধ্যে সহদেব ছিল জ্ঞানী। তিনি শকুনির এই অভিসন্ধি জানতে পেরেছিলেন। তাই সহদেব শকুনিকে বলেছিলেন, তোমার মনস্কামনা তো পূর্ণ হয়েছে, এবার তুমি গান্ধার রাজ্যে ফিরে রাজত্ব করো। কিন্তু তখন শকুনির মনে প্রায়শ্চিত্তের অনুশোচনা জাগ্রত হয় এবং শৈশব থেকে বর্তমান পর্যন্ত তিনি সমস্ত ঘটনা সহদেবকে বলেন এবং সহদেবের সাথে যুদ্ধে শকুনির মৃত্যু হয়। শকুনি পিতার আজ্ঞা পালনের জন্য এবং পরিবারের প্রতি কর্তব্যবোধের জন্য শত পাপ করা সত্ত্বেও স্বর্গপ্রাপ্তি হয়। বন্ধুরা, আপনাদের শকুনিকে কেমন লাগলো তা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।